আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে বিডিআর পিলখানার এটা বিষয় নিয়ে আমি লাইভ করব, সিরিয়াল মানে সিরিয়ালে অনেকগুলো করব। সো আজকের এটা হচ্ছে প্রথম পর্ব। আমি মেইনলি কথা বলার সময় আমার এটা নিয়ে 4 খণ্ড, তারপরে কতগুলো সাপ্লিমেন্ট খণ্ড আছে, আমি ফেসবুকে লিখেছি। এই লেখাটার মূল কারণ ছিল হচ্ছে আমাদের এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে আমাদের প্রতিবেশী দেশ ভারতের একটা সংশ্লিষ্টতা আছে, যেটা আমরা সকলেই জানি। এবং এটা কিভাবে আমার নিজের সেনাবাহিনীতে থাকাকালীন সময় আমার যে ইনভেস্টিগেশন, এটারই হাইলাইট করে আমি পিলখানা হত্যাকাণ্ড নেপথ্যে 1, 2, 3, 4, তারপরে আরো কয়েকটা খুচরো কয়েকটা লিখেছি। কারণ সব কিছু কাজের ফাঁকে ফাঁকে সময়েও হয়ে ওঠে নাই, যখন হয়েছে তখনই আমি দিয়েছি। প্রথমে আমি যেটা বলি হচ্ছে, আপনাদের সবার মনে আছে 2001 সালে প্রথমেই 15 এবং 16 এপ্রিল সিলেটের পদুয়া সীমান্তে, 18 এপ্রিল কুড়িগ্রামের রৌমারী এবং 19 এপ্রিল পুনরায় পদুয়া সীমান্তে বিএসএফ এর সাথে বিডিআর এর সংঘর্ষ হয়। এখানে নাম্বার অফ সোলজার, তাদের বিএসএফ এর সোলজার, তারা বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে পড়ে এবং আমাদের স্থানীয় জনগণ যারা সবসময় ভারতের যে সহিংসতা আছে তাদের ঘোর বিরোধী, তারাই আমাদের তৎকালীন বিডিআরকে খবর দেয় এবং বিডিআর সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে। এবং এটা নিয়ে ডিপ্লোম্যাটিক্যালি ভারত তখন কিছুই করতে পারে না, কারণ যতগুলো লাশ ছিল সব বাংলাদেশের সীমান্তের ভিতরে ছিল। সো এইটাই ছিল তাদের হাই এজেন্ডা। এবং তারা পরবর্তীতে এটা নিয়ে যখন তারা বিশ্লেষণ করলো, তারা দেখলো যে তাদের এই হেরে যাওয়ার পিছনে তাদের মূল কারণ হচ্ছে মিলিটারি অফিসার্স। আমাদের মিলিটারি অফিসাররা তো যুদ্ধের জন্য সেইভাবে প্রশিক্ষিত, কিন্তু তাদের বিএসএফ এর যে অফিসার আছে তারা হচ্ছে বিসিএস ক্যাডার টাইপ অফিসার, এবং তাদের যে সমস্ত মিলিটারি যেগুলো আছে ওগুলা তো তারা হাই লেভেলের প্রশিক্ষণ তো তাদের নাই আমাদের সেনা অফিসারের জন্য। এইটাই হচ্ছে তাদের মূল কারণ। এখন আমি বলি, এটা হওয়ার পরে 2001 সালে পদুয়া রৌমারীতে বিএসএফ এর যখন এই ঘটনাটা ঘটলো এবং সেনাবাহিনী সরাসরি যুদ্ধে জড়িয়ে গেল এবং যুদ্ধের মধ্যে মর্টার থেকে শুরু করে হেভি মেশিন গান সব ধরনের ভারী অস্ত্র ব্যবহার যখন হয়েছে, তখন সেনাবাহিনী একটা নতুন পদক্ষেপ নিল। আগে যেটা হতো, নর্মালি সেনাবাহিনীর ভিতরে যারা সেনাবাহিনীতে 4-5 বছর চাকরি করেছে, করার পরে মানে আমি বলতে চাচ্ছি নতুন মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল হয়ে কিছুদিন চাকরি করেছে এবং চাকরি করার পরে তাদেরকে আর্মি কমান্ড শেষ করে তাদেরকে বিজিবিতে কমান্ডে দেওয়া হতো। এবং নো ডিনাইং ফ্যাক্ট, এখানে নর্মালি যেটা দেখা হতো যে মেজর র্যাঙ্কে যারা দিত তারা যারা প্রমোশন পায়নি বিভিন্ন কারণে, বাট তাদের মধ্যে এখানে ছিল বিভিন্ন কারণে পায়নি, তাদেরকে দেওয়া হতো। এই ডিসিশনটা 2001-এর এই ঘটনার পরে তারা রিভাইভ করে আর্মি সেনা সদর, এবং তখন তারা সেনাবাহিনী থেকে যারা নতুন লেফটেন্যান্ট কর্নেল হয়েছে বা মেজর অবস্থায় নতুন তারা নেক্সট র্যাঙ্কের জন্য যারা যোগ্য তাদেরকে ওখানে পাঠিয়েছে। তো যেটা হয়, মানে একজন সুপারসিডেড অফিসারকে বিজিবিতে পাঠালে, বিডিআরে পাঠালে যেটা হবে, সে একটু রিল্যাক্স থাকবে। বাট আমি এমন অনেক অফিসারকে জানি সুপারসিডেড অফিসার, কিন্তু তারা ওখানে বিজিবিতে গিয়ে, তারা বিডিআরে গিয়ে তারা একদম আগুন লাগিয়ে দিয়েছে বর্ডারে, একদম এত স্ট্রিক্ট তারা হয়েছে। সো এখন যেটা হয়েছে, কারণ আমি নিজেও যখন বিজিবিতে ছিলাম আমি সুপারসিডেড লেফটেন্যান্ট কর্নেল ছিলাম, but I did good there. Anyway, আরেকটা জিনিস আসি, সেটা হচ্ছে এটার পরে যখন এই অফিসারদেরকে পোস্টিং দেওয়া হলো ওখানে, তখন দেখা গেলো যে এন্টি স্মাগলিং অপারেশন অনেক গুণে বৃদ্ধি পেল। It's no denying fact যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের দুর্নীতি তো সব জায়গায় আছে এবং আমাদের সৈনিকরা বিভিন্ন সময় এই দুর্নীতির সাথে জড়িত হয়েছে। যখন তারা জড়িত হয়েছে তখন তাদেরকে এই যারা সদ্য প্রমোশন প্রাপ্ত অফিসার বা উড বি লেফটেন্যান্ট কর্নেল অফিসাররা তখন গিয়েছে, এদেরকে ধরেছে এবং ধরে এদেরকে পানিশমেন্ট দিয়েছে। এবং এই টাইম স্প্যানে এটা একটা ডাটা দেখে আমি বলছি যে যখন নতুন অফিসার, ইয়াং অফিসারদেরকে ওখানে পোস্টিং দেওয়া হলো, নতুন লেফটেন্যান্ট কর্নেল বা উড বি লেফটেন্যান্ট কর্নেল, তখন তারা ওখানে গিয়ে মোটামুটি এই সময়টার মধ্যে বিডিআর এর অনেক সৈনিক অ্যাকচুয়ালি পানিশমেন্ট খেয়েছে, অনেকে চাকরি হারিয়েছে। এবং আমার অ্যাসেসমেন্টে যখন 2004-5, আমি এটা আমার লেখার মধ্যে আপনি পাবেন, সম্ভবত 2005-6 এর মাঝামাঝি সময় ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বিভিন্ন সময় বিডিআর এর দুর্নীতির দায়ে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অর্গানাইজভাবে রিক্রুট করে এবং তাদের মাধ্যমে চাকরিরত বিডিআর সেনা সদস্যদের মধ্যে সেনা অফিসারের বিরুদ্ধে প্রোপাগান্ডা ক্যাম্পেইন শুরু করে। সেই নৈতিকতাবিহীন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা, আপনারা যখন বিডিআর এর ঘটনাগুলো শুনেছেন, পরবর্তী শুনেছেন, এর মধ্যে অনেক বিডিআর চাকরিচ্যুত বিডিআর সদস্যরা জড়িত ছিল এবং এরা হচ্ছে রেস the linkage.
চাকরিরত বিডিআর সদস্যদের মধ্যে সেনা অফিসারদের স্থলে সেই নৈতিকতাবিহীন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা চাকরিরত বিডিআর সদস্যের মধ্যে সেনা অফিসারদের স্থলে বিশেষ ক্যাডার বা ডিপার্টমেন্টাল অফিসার আসলে কি কি সুবিধা হবে তা বুঝিয়ে এ বিষয়ে মতামত বা আন্দোলন করার কাজ শুরু করেন, মানে ওয়েল অর্গানাইজ ভাবে। এখন কিন্তু আপনারা ওই সমস্যাগুলো দেখেন না, বাট তখন কিন্তু অর্গানাইজ ভাবে ওদের ভিতরে পুশ ইন করা হয়। আচ্ছা, আমাদের একাধারে দুর্ভাগ্য, বোকামি এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে এই দুর্নীতির দায়ে চাকরিচ্যুত বিডিআর সদস্যরাই চাকরিরত বিডিআর সদস্যদের মাধ্যমে এবং পরবর্তীতে আওয়ামী লীগ ও ভারত নিয়ন্ত্রিত মিডিয়ার মুন্নি সাহার মতো কথিত সাংবাদিকরা সেনা অফিসারদের দুর্নীতিগ্রস্ত বলার সাহস পায় এবং শেষ পর্যন্ত পিলখানা হত্যাকাণ্ডের রূপ নেয়। আমি এই যেগুলো যে পড়ে শোনাচ্ছি এগুলো হচ্ছে আমার ফেসবুকে আছে, আমি এটার লিঙ্কে দিয়ে দিব, যেটা নিয়ে আমার লেখা আছে। আচ্ছা, খুব সুচারুভাবে চাকরিরত বিডিআর সদস্যের মধ্যে অন্যান্য ছোটখাটো দাবি দেওয়ার মোড়কে, আপনারা জানেন যে যখন তারা দিয়েছে অনেক লিফলেট টিফলেট দিয়েছে, তখন তারা করে কি অন্যান্য ছোটখাটো দাবি দেওয়ার মোড়কে বিডিআর থেকে সেনা অফিসার সরানোর মন্ত্রণা ঢুকিয়ে দেয়। এ পর্যন্ত ছিল ভারতের পিলখানা ষড়যন্ত্রের প্রথম অংশ। তাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে, সৈনিকদের মধ্যে আস্তে আস্তে দিয়েছে যে এই অফিসাররা চলে গেলে তারা ভালো থাকবে। এখানে আমি আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স বলি। আমি বিজিবিতে যখন ছিলাম, আমি মেইনলি যখন রংপুরে ছিলাম, এটা ঘটনা ভুল না। তারপরে আমি হিলি বর্ডারে ছিলাম। হিলি বর্ডারে আপনি জানেন যে এখান থেকে জাস্ট 50 ফিট দৌড় দিলে আপনি ভারতে চলে যাবেন। মানে এরকম একটা ক্রাইসিস জায়গা যেখানে মনে করেন যে 1 মিনিট যদি লাইট অফ থাকে বা সৈনিকরা যদি একটু অন্যদিকে তাকায় থাকে, এর মধ্যেই জাস্ট কোটিখানেক টাকার মাল অন্যদিকে চলে যেতে পারে। আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি। সো আমার ভিতরে তখন একটা ইয়া ছিল যে এই জিনিসটাকে যে কোনোভাবেই থামাইতে হবে। হ্যাঁ, মানে আমরা স্ট্রেটলি বলবো, মিলিটারি অফিসার আমরা অ্যাকচুয়ালি ইম্প্রোভাইজিং, মানে সিচুয়েশন অনুযায়ী কি ডিফেন্সিভ ব্যবস্থায়, মানে শত্রুর এই আছে অতএব ডিফেন্সে কি করতে হবে। সো আমি ওখানে কি করেছিলাম, সময় নিয়ে ওখানে 18টা সিসি ক্যামেরা যেগুলো চায়না থেকে একদম আমদানি করে নিয়ে আসছিলাম, এবং 10টা ফ্লাড লাইট, 10টা ফ্লাড লাইট যেটার মধ্যে ব্যাকআপ জেনারেটর ছিল, মানে ওখানের মধ্যে কখনো লাইট অফ হবে না আর ক্যামেরা অফ হবে না। সো এটাতে যেটা হলো আমাদের মানে যদি আমি নাও দেখি এটা রেকর্ডেড হয়ে থাকে কখন কোন কখন কোন পোস্ট দিয়া এই মানে 1 কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি 800 থেকে 1 কিলোমিটার জায়গাকে আমি ইয়া করে রেখেছিলাম। একদম ওই সময় জাস্ট চোরাচালান শূন্যের কোঠায় গিয়েছিল। এর আগে আমি আর এইটা দেওয়ার আগে আমি যেটা ব্যবস্থা করেছিলাম, তখন আমি গ্রাউন্ডে যেতাম, গ্রাউন্ডে যেয়ে বলতাম যে আচ্ছা আপনারা যে ইধার কামা উধার নেন কত ইনকাম করেন? বললো স্যার 2000 3000, বেশি হলে 5000। আমি বললাম ঠিক আছে, আপনি আমার সৈনিক এরকম পার করে দিচ্ছে, এরকম ভিডিও করে আমাকে দিবেন, আপনি 10,000 টাকা পাবেন। And that was work amazing. আমি মানে আমার ওখানে কিন্তু সময় ছিল মাত্র 4.5 মাস আমি ছিলাম ইয়াতে, এর মধ্যে আমি 3টা কেস পেয়েছিলাম যে এরকম ভিডিও করে আমাকে দিয়েছে এবং তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করেছি। বাট তখন যেটা হয় পানিশমেন্টের পরিমাণ খুব কমিয়ে দিয়েছিল। আচ্ছা, এইটা আমি বলতে চাচ্ছি যে এই যে এখন যারা চাকরিচ্যুত হয়েছে তাদের তো আমার প্রতি গ্রাস থাকতে পারে, আমার সম্বন্ধে নেগেটিভ বলতেই পারে। সো এই পার্টিকে তারা রিক্রুট করেছিল ওই সময় যে বিডিআর কার্নেজের জন্য। এবার আসি নেক্সট। আচ্ছা, খুব সুচারুভাবে চাকরিরত বিডিআর সদস্যের মধ্যে অন্যান্য ছোটখাটো দাবি দেওয়ার মোড়কে সেনা অফিসারদের সরানোর মন্ত্রণা ঢুকাই দেয়। এ পর্যন্ত ভারতের পিলখানার প্রথম অংশ, সেকেন্ড অংশ শুরু হয় হচ্ছে ঢাকায়। ঢাকায় তারা দেশব্যাপী এবং বিডিআর সদস্যদের মধ্যে সেনা অফিসারদের বিডিআর থেকে হটানোর দাবির পক্ষে জনমত তৈরি হওয়া শুরু করে এবং 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এই ক্রীড়ানকরা ঢাকায় পিলখানায় বিডিআর সদস্যদের মাধ্যমে রাজনৈতিক নেতাদের সাথে যোগাযোগ করে। এটা আপনারা বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছেন। আমরা সবাই বিডিআর হত্যাকাণ্ডের পর মেইন স্ট্রিম মিডিয়াতে কথিত বিডিআর বিদ্রোহের সাথে আওয়ামী লীগের নেতাদের বৈঠকের বিষয়ে জেনেছি। দেখা যাক ঘটনা পরবর্তী বিডিআর জিজ্ঞাসাবাদে কি কি তথ্য পাওয়া যায়। আমি কিন্তু এই জিনিসগুলো যখন ইনভেস্টিগেশন হয় ওই ইনভেস্টিগেশন আপনাকে বলতেছি। বিডিআর এর রেকর্ডিং এর হাবিলদার মুনির সে স্বীকার করে যে তিনি সৈনিক তারেক আয়ুব সহ 25 থেকে 26 জন সুবেদার কাঞ্চনের ছেলে জাকির, যে হচ্ছে প্রিম কোচিং এর হচ্ছে মালিক, ব্যারিস্টার ফজল তাপসের বাসায় গিয়ে তার সাথে দেখা করে। তার এজেন্ডা ছিল তাপসকে আগামী নির্বাচনে পিলখানার 5,000 ভোটের নিশ্চয়তা দেওয়া এবং সে নির্বাচিত হলে তাদের কথিত দাবি দেওয়া পূর্ণ করা, যাতে তাপস সম্মত হয়। একই দল নির্বাচনে তাপসের বিজয়ের 3-4 দিন পর তাপসের অফিসে স্কাই স্টারে দেখা করে এবং তাদের দাবি দেওয়ার কথা জানালে তাপস তাদের রেশন সহ অন্যান্য কিছু দাবি মেটানোর কথা পরে মেটানো যেতে পারে বলে জানান। মানে হয়েছে কি, এদেরকে কথা দিয়েছে, বাট নির্বাচনে জয়যুক্ত হওয়ার পরে হ্যাঁ দেখবো দেখতেছি তাই আর কি। অপরদিকে সৈনিক আলমগীর শেখ চট্টগ্রামে গ্রেপ্তার হওয়ার পর জিজ্ঞাসাবাদে জানায় যে তারা স্থানীয় আওয়ামী লীগের নেতা সুবেদার তোরাব আলী অবসরপ্রাপ্তর বাসায় এমপি ফজলে নূর তাপস সহ আরো একজন এমপির ফর্সা কোকড়া চুল এবং চশমা পরিহিত সাথে তাদের একটা মিটিং হয়। সেই মিটিংয়ে এমপি দ্বয় বিডিআর সৈনিকদের দরবার হলে অফিসারদের জিম্মি করে এবং এক দুইজনকে অফিসার হত্যা করার অনুমোদন দেন। ঠিক আছে, কে কে ছিল ওখানে? ফজলে নূর তাপস সহ একজন এমপি, এটার নামটা ওখানে বলে নাই মিটিংয়ে।
আমরা সবাই অনুমান করি এটা সেলিম হতে পারে, শেখ সেলিম। মধ্য ফেব্রুয়ারিতে জাকিরের সমন্বয়ে ডিএডি তৌহিদ, ডিএডি হাবিবের সাথে 20-25 জন বিডিআর সৈনিক শেখ সেলিমের বাসায় যায় এবং তাদের দাবি দাওয়া নিয়ে বিস্তারিত আলোচনা করে। শেখ সেলিম তাদের বিস্তারিত দাবি দাওয়া শুনে, যেহেতু এটি শেষ পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের প্রয়োজন হবে, তাই তিনি তার স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সাথে দেখা করার তাদের দাবি দাওয়া জানাতে বলেন। বলছে ঠিক আছে, উনি যে স্বরাষ্ট্রমন্ত্রী উনার কাছে যান। তিনি আরো বলেন, এ বিষয়ে সাহারা খাতুনের কাছে লিখিত আবেদন করে তার একটি কপি তাকে দিতে বলেন। পরবর্তীতে সৈনিক সেলিম রেজা, বিখ্যাত সেলিম রেজা, 3-4 জন সৈনিক সহ ফার্মগেটে সাহারা খাতুনের রাজনৈতিক অফিসে একবার এবং তার বাসায় দুইবার তাদের দাবি দাওয়া নিয়ে দেখা করতে যায়। তাদের তৃতীয় চেষ্টায় তারা সাহারা খাতুনের সাথে দেখা করতে পারে। সাহারা খাতুন তাদের বক্তব্য শুনে তাদের লিখিত আবেদনটি তার পাশে দাঁড়িয়ে থাকা তার প্রিয়কে হস্তান্তর করতে বলেন। আচ্ছা, তারপর হচ্ছে 18ই ফেব্রুয়ারি 9 তারিখ সন্ধ্যা, 18ই ফেব্রুয়ারি 7:30 হাবিলদার Munir record wing Prim coaching সেন্টারে বিদ্রোহীদের একটি মিটিং ডাকে এবং কোচিং সেন্টারে কম্পিউটারে লিফলেট ড্রাফট টাইপ করে তদন্তের সময় কম্পিউটার র্যাব জব্দ করে। তখন র্যাব আগে জব্দ করে নিয়ে যায়। 24শে ফেব্রুয়ারি রাতে 20-25 জন, মানে এই ঘটনা আগের দিন, আচ্ছা, 24শে ফেব্রুয়ারি রাতে 20-25 জন বিদ্রোহীদের প্রথম মিটিং হয় 44 রাইফেল ব্যাটালিয়নের মাঠে। পরবর্তীতে এই মিটিংয়ের দ্বিতীয় পর্ব হয় সৈনিক জাকারিয়া সিগন্যাল বিডিআরের 5 নম্বর গেটের বাসার বাইরের বাসায়। সেখানে তারা তাদের পরিকল্পনার বিস্তারিত সমন্বয় করে শপথ গ্রহণ করে 9:30 ঘটিকায় বেরিয়ে যায়। স্যার, এই একটা প্রশ্ন দেখতেছি, রুহুল আমিন স্যার, এই গোপন তথ্যগুলো জনগণের জানার অধিকার আছে, তারাই এটা আপনার সবচেয়ে বড়, আর এটাই আপনার বড় অপরাধ, এই জন্য সেনাবাহিনীর আপনার এবং নাসির স্যারের বিরুদ্ধে I don't care about the propaganda, কোনো সমস্যা নাই। আর এগুলো কোনো গোপন তথ্য না, এগুলো আমার ফেসবুকে গত 3-4 বছর ধরে আছে আমার ফেসবুকে। মেইন কথা হচ্ছে আপনি ইনফরমেশনগুলো দেখার পর এগুলো ইনভেস্টিগেশন করবেন কিনা। আমি আশা করি যে এখন কমিশন হয়েছে তারা এগুলো ইয়াতে নেবেন। 24 ফেব্রুয়ারি রাতে 20-25 জনের বিদ্রোহী দলের প্রথম মিটিং হয় 24। আচ্ছা, এটা তো বলেছি। এ পর্যায়ে উপরের তথ্যগুলো একটু বিশ্লেষণ করা যাক। ভারত এই বিষয়ে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার কাজ করেছিল, কিন্তু 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তারা মূল পরিকল্পনা এগোনোর সিদ্ধান্ত নেয়। এটা আমার অ্যাসেসমেন্ট। ফজলে নূর তাপস একজন টিপিক্যাল রাজনৈতিক নেতা হিসেবে তার কাছে বিডিআর সদস্যরা এসে পিলখানায় বিডিআর সদস্য ও তার পরিবারের ঢাকা 12 কনস্টিটিউয়েন্সি থেকে রেজিস্টার্ড 5000 প্লাস ভোটের নিশ্চয়তা দিলে তারা যে কোনো শর্ত মেনে নিয়ে অনৈতিক হলেও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে প্রেডিক্টেবল মুভ। তাই ভারতের গোয়েন্দা সংস্থা জানতো এ ফাঁদে তাপস পা দিবে, মানে তাকে যখন নিশ্চয়তা দিবে অতএব তখন তার সে রাজি হবে। সো এটা ভারত করিয়েছে, হয়তোবা তাপস জানেও না, পরবর্তীতে এটার মধ্যে এঙ্গেজ হয়েছে শেখ হাসিনার মাধ্যমে। নির্বাচনের পর শেখ সেলিমের দৃশ্যপটে আবির্ভাব ঘটে। ফুটনোট পড়ুন, ফুটনোটেরটা এটা কোথায় আছে আমি পরে দেখে নিব। তিনি রয়ের ইশারায় কৌশলে বিষয়টি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের কাছে পাঠিয়ে দেন। আমার অনেক সিনিয়র একদল গোয়েন্দা বিশেষজ্ঞ বিশ্বাস করেন আওয়ামী লীগ ক্ষমতায় আসার সাথে সাথে সাহারা খাতুনের মতো দ্বিতীয় শ্রেণীর একজন রাজনীতিবিদকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো জটিল মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া ছিল এই বৃহৎ পিলখানা ষড়যন্ত্রের অংশ, যেন ক্রিটিক্যাল সিচুয়েশনে তাকে ইচ্ছা অনুযায়ী ম্যানিপুলেট করা যায়। যা হোক, বিডিআর এর সৈনিকরা সাহারা খাতুনের সাথে দেখা করেন এবং তখন পর্যন্ত সাহারা খাতুনের এই ষড়যন্ত্রের বিষয়ে কোনো ধারণা ছিল না এবং এ বিষয়ে তিনি টিপিক্যাল রাজনৈতিক নেতার মতো তাদের আবেদন করতে গ্রহণ করেন। এটার সাথে আমি সম্পূর্ণ একমত। আপনি চিন্তা করে দেখেন, সাহারা খাতুনের সাথে যদি কথা বলেছেন, আমি নিজে নেভি, আমি একটা স্ট্যাটাসে বলেছিলাম নেভি হেডকোয়ার্টারের এক সময় আমার সেই কোর্সমেট লেফটেন্যান্ট মেজর জেনারেল এখন বর্তমানে যে বরখাস্ত জেলে আছেন জিয়াউল হাসান আর সোহাইল, রিয়ার অ্যাডমিরাল সোহাইল, এই দুজন মিলে আমার কাছে ভুট্টো নামে একজন লোকের নাম জন্য প্লাস আরো একজন ক্রস ফায়ারের পারমিশন নিয়েছিল সাহারা খাতুন আমার চোখের সামনে, আমার সামনে নিয়েছিল। এবং সেটাতে তার যে ম্যানেজমেন্ট এবং দেখেছি সাহারা খাতুনের কাছে মনে হয়েছে যে হয়তোবা কারো বাসায় কাজের বিটি রাখতে হলেও যদি তা ইন্টারভিউ নেয় তার পারফরমেন্স বলে যে চলে যান আপনারা রাখবো না, সবকিছু মিলায় এই লোককে সাহারা খাতুনকে বানাইছে হচ্ছে এটা হচ্ছে প্ল্যানের অংশ। এই সময় সাহারা খাতুনের কাছে আবেদনপত্র প্রদান থেকে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে তাদের পরিকল্পনার প্রথম অংশের কার্যপদ্ধতি নিয়ে আলোচনা করেন। স্বাভাবিক সময় সরকারের কাছে বিডিআর এর মতো সংস্থার বিষয়ে কোনো দাবি দাওয়া আসলে সেটা বাহিনীর প্রধানের সাথে আলোচনা করার কথা। প্রয়োজনে এ বিষয়ে তদন্ত কমিটি গঠন করার, সত্য উদ্ঘাটন এবং কমিটির সুপারিশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু তা কি করা হয়েছিল? মনে রাখবেন, বাংলাদেশের এই পর্যায়ে ধরে নিতে হবে বিডিআর সদস্যের দাবি এবং দাওয়া এবং হতাশা এমন পর্যায়ে ছিল যে এই সমস্যা সরকারের সমাধান না করলে তারা 57 জন অফিসার হত্যা করতেও পিছপা হবে না। এখন একটা জিনিস বুঝেন, এরকম একটা সিচুয়েশন কি ছিল যদি তারা অ্যাসেস করতে পারতো যে এই দাবি দেওয়ার পরিমাণটা এতই যে এটা না হলে তারা 57 জন অফিসারকে মেরে ফেলবে, এরকম পর্যায়ে একটা জিনিস যে কেউ আমরা অ্যাসেসমেন্ট করতে পারি। তারা কি করতে পারে নাই? পারে নাই, কারণ তারা জানতোই না যে শেষ পর্যন্ত কি হবে। এর কারণ কি?
কেন সাহারা খাতুন কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই? কারণ তখন তিনি মূল পরিকল্পনার একটি অংশ জেনেছিলেন। মূল পরিকল্পনা ছিল সুবিধাজনক সময়ে দরবারের সময় বিডিআর সদস্যদের ডিজি সহ সকল অফিসারদেরকে জিম্মি করে সেনা অফিসাররা দুর্নীতিবাজ অপবাদ দিয়ে তাদের দাবি দেওয়া উপস্থাপন করবে এবং আওয়ামী লীগ দুর্নীতিবাজ সেনা অফিসাররা তাদের কারিশমেটিক নেতৃত্ব দিয়ে উদ্ধার করবে। আমরা যেটা দেখেছি এরকম সিচুয়েশন হওয়ার পরে, আমি এর আগে একটা ছোট্ট কথা বলি, আপনি পৃথিবীতে যত ধরনের হোস্টেজ সিচুয়েশন আছে, প্রথমে আপনার কি মনে আছে একটা কি বলে আনসার বিদ্রোহ হয়েছিল বিএনপির সময়, একটা আনসার বিদ্রোহ হয়েছিল, তখন কি হয়েছে? তখন অফিসাররা গেছে নেগোসিয়েট করতে, কথা বলতে, সেনা অফিসাররা, not civilian. Recently যদি আমরা হলি আর্টিজানও দেখি, হলি আর্টিজানে কি নেগোসিয়েশন জন্য যারা গিয়েছিল মিলিটারি অফিসার, not civilian. এই ধরনের আপনি যত পৃথিবীর ইতিহাসে যত দেখবেন, এই প্রথম বাংলাদেশে, এর আগের গুলোতে কোনো রাজনৈতিক যায়, এই প্রথম মানে নানক, মির্জা আজম তারা সাহসী হয়ে সাদা ফ্ল্যাগ নিয়ে তারা চলে গেছে। কি জন্য? তারা জানে this is a set game. আচ্ছা, কেন সাহারা খান কোনো ব্যবস্থা করেননি? কারণ তিনি মূল পরিকল্পনার একটি অংশ জেনেছিলেন। মূল পরিকল্পনা ছিল সুবিধাজনক সময়ে দরবারের সময় বিডিআর সদস্য, ডিজি সহ অফিসারদের জিম্মি করে সেনা অফিসারদের দুর্নীতিবাজ অপবাদ দিয়ে তাদের দাবি দেওয়া, এবং যেটা বললাম আর কি, দুর্নীতিগ্রস্ত প্রমাণ করে, কিন্তু আসলে তারা নিজেরাই দুর্নীতিগ্রস্ত এবং তাদের রক্ষা করে রাজনীতিবিদরাই দেশের প্রকৃত হিরো। মানে তাদের এইটাই চেঞ্জ ছিল যে তারা বিভিন্ন জিম্মি করার পরে বলবে যে তারা হচ্ছে দুর্নীতিবাজ, ডাল ভাত আর ডাল চাল কি তারা প্রজেক্ট চালাইতো, এটাতে দুর্নীতি করতেছে, এবং রাজনীতিবিদরা হচ্ছে রিয়েল প্যাট্রিয়টিক, তারা তা গিয়া সাহসের সাথে সাদা ফ্ল্যাগ নিয়ে গিয়ে তাদেরকে উদ্ধার করবে এবং সেনাবাহিনীকে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করে এতে আওয়ামী লীগেরও এজেন্ডা পূরণ হবে, ভারতের এজেন্ডা পূরণ হবে, বাংলাদেশের আর্মির মোরাল নষ্ট করে দিবে তারা। তাদের এই পরিকল্পনা প্রায় নিখুঁত ছিল, যদি না আওয়ামী লীগের প্রিয় বন্ধু ভারত নৈতিকতা বিবর্জিত গোয়েন্দা সংস্থার মাঝে 15 জন কিলার ঢুকিয়ে সেই গল্পের টুইস্ট আনতেন। আমাদের একটা সিনিয়র মিলিটারি অ্যানালিস্ট তারা বিশ্বাস করেন পুরোটাই শেখ হাসিনা জানতো। আমার অ্যাসেসমেন্ট ছিল 15 জন কিলার ঢুকায় এটা ভারত শেষ পর্যন্ত টুইস্ট করছে, বাট বর্তমানে শেখ হাসিনার যে আমরা পাস্ট হিস্ট্রি দেখেছি, এই পুরোটাই শেখ হাসিনার প্ল্যানিং এর অংশ বলে আমি মনে করি। আমার যে লেখা আছে যে এটা শেখ হাসিনা জানতো না, আমি এখানে উইথড্র করলাম। আচ্ছা, পিলখানা হত্যাকাণ্ড র এবং আওয়ামী লীগের যৌথ প্রজেক্ট হলেও 25শে ফেব্রুয়ারি সকাল 10টার পর ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। 15 জন কিলার পাঠিয়ে দরবার হলে সকল অফিসারদেরকে হত্যা করা ছিল এর রয়ের পরিকল্পনা। সম্ভবত শেখ হাসিনা অন্ধকারে রেখে এই পরিকল্পনা করা হয়, এটা আমি এখন উইথড্র করতেছি। শেখ হাসিনা পুরোটাই জানতো, এটা আমার বিশ্লেষণ। তবে আমার চেয়েও বিষয়ে অভিজ্ঞ সেনা অফিসার বাহিনীর সিনিয়র অফিসারগণ বিশ্বাস করেন এই পরিকল্পনার দ্বিতীয় অংশ শেখ হাসিনা এবং তার পুত্র Joy, General Moeen Ahmed, Lieutenant General Molla Fazle Akbar, General Monir NSI, নানক, শেখ সেলিম, মির্জা আজম, মখা আলমগীর, তাপস, সোহেল তাজ সহ আরো কিছু সিনিয়র আওয়ামী লীগ নেতারা বিস্তারিত জানতেন। আচ্ছা, সিনিয়র অফিসারদের প্রধান যুক্তি ছিল এটা যদি পূর্বপরিকল্পিত না হতো তবে ঘটনার পরপরই সুপরিকল্পিতভাবে কিভাবে 15 জন কিলার গ্রুপকে পিলখানা থেকে বের করে এয়ারপোর্টে পৌঁছে দেয়, এ বিষয়ে বিস্তারিত পরবর্তী পর্বে থাকবে। তাৎক্ষণিক পরিকল্পনাতে রেড ক্রিসেন্টের এগুলা আনরেজিস্টার্ড অ্যাম্বুলেন্স, এর জন্য যে সমস্ত বিশ্বস্ত ড্রাইভার জোগাড় করা সম্ভব নয়। এই পরিকল্পনা এতই নিখুঁত ছিল যে পরবর্তীতে সেই অ্যাম্বুলেন্সে কার আদেশে সেখানে গিয়েছিল, কয়জন আহত বিডিআর সদস্যকে তারা পরিবহন করেছে, কোথায় তাদের নামিয়ে দেওয়া হয়েছে এবং এই বিষয়ে কোনো হদিশ জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত কোনো তদন্ত কমিটি বের করতে পারেনি। যেন সেদিন কোনো ঘটনাই ঘটেনি। এটা ছিল শেখ হাসিনা সহ তার সকল দোসরদের সম্মতিতে এক হত্যাকাণ্ড চালানো হয়েছে বলে তারা মনে করেন। সো আমি আজকের ইয়াটাতে আমার লেখার অংশটা আমি এখানেই শেষ করছি। আপনি যে জিনিসটা দেখেন যে ওই দিন যারা সাহারা খাতুন যখন গেল, যাওয়ার পরে যাদেরকে বের করে নিয়ে আসলো, অ্যাম্বুলেন্সগুলো গেল, অ্যাম্বুলেন্সগুলোর মধ্যে কোনো রেজিস্টার নাম প্লেট ছিল না। সো আমি শুনেছি যে এইগুলো ছিল হচ্ছে রেড ক্রসের, রেড ক্রস বা রেড ক্রিসেন্টের। সো এতগুলা অ্যাম্বুলেন্স গিয়েছিল, কয়টা গিয়েছিল, কয়টা ড্রাইভার কি ছিল, বলেছিল যে আহত বিডিআর সদস্যদেরকে নিয়ে যাচ্ছে, কারা সে আহত সদস্য, কোথায় নিয়ে গেছে, এই কোনো ইনফরমেশন কারো কাছে নাই। মানে শেখ হাসিনার আমলে যে ইনভেস্টিগেশন, তো আমি মনে করি যে বর্তমানে যে ফজলুর রহমান স্যারের নেতৃত্বে যেটা চলতেছে সেটা এই লুপ হোলসগুলো বের করে নিয়ে আসবে। আমি এটা জানি যে এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এবং যারা সবচেয়ে ভয় পেয়েছে, এবং ইভেন জেনারেল ওয়াকার নিজে এটার সাথে জড়িত ছিল। জেনারেল হাকিম যখন ধানমন্ডি মাঠে ছিল, তখন উনি নিজেই প্রথমে উনি প্রথম তার ইউনিট নিয়ে ওখানে গিয়েছিল 10টার ভিতরে, এবং উনিই প্রথম বলেছে যে আপা না করেছে, এবং এই জিনিসগুলো যাতে ইয়াতে না আসে এই জন্যই উনি 100% অসহযোগিতা করতেছিল। সো আমি আশা করব যে আমি যে তথ্যগুলো দিয়েছি অবশ্যই এই জিনিসগুলা ফেসবুকে আছে, আমি অনেক আগে থেকে এই জিনিসগুলো লিখেছি এবং আমার মনে হয় তাদের কাছে যথেষ্ট এগুলোর ব্যাকআপ রেফারেন্স আছে, এবং আমি মনে করি সেনাবাহিনীর প্রচুর অফিসার আছে যারা ইনভেস্টিগেশনের সময় তারা জানে যে এই তথ্যগুলো পরবর্তীতে আমরা জানি যে জেনারেল জাহাঙ্গীর বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এখন যে সম্ভবত রেড ক্রসেরই তো প্রধান হয়েছেন যিনি মেজর জেনারেল রফিক, তারা ছিলেন এই ইনভেস্টিগেশনের সাথে এবং এখান থেকে বেরিয়ে গিয়েছিলেন বা আউট করে দেওয়া হয়েছিল ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে। উনি সবকিছু জানেন এবং আমি মনে করি যে এখন এই কমিশন গঠনের পরে জেনারেল আলম ফজলুর রহমান স্যার যে সমস্ত কথা বলেছেন, সেই জিনিসগুলোর মধ্যে আমার কাছে একটা অনিশ্চয়তার টোন পেয়েছি আমি। আমি জানি না, বাট আমি মনে করি মিলিটারি ওনার মতো লোক যারা ডেডিকেটেড, তারা he knows how to pursue the impossible. এবং কোনো সাক্ষী নাই, কোনো কিছু নাই, বাট পার্সু করতে হবে। এটা এইভাবে জাস্ট আমি কোনো ইনভেস্টিগেশন, কোনো প্রমাণ পাই নাই, কোনো সাক্ষী পাই নাই, অথবা সাক্ষীটা খুঁজে বের করতে হবে এবং সাক্ষীটা খুঁজে বের করা সম্ভব। এবং অনেক সাক্ষী রয়েছে, অনেক ডকুমেন্ট রয়েছে। আমি যে এই জিনিসগুলা আমি পড়ে শোনালাম, এগুলোর সাক্ষী প্রমাণ যেগুলো আছে, এগুলো আমি সেনাবাহিনীতে থাকার সময় আমার কাছে ছিল, সেনাবাহিনী থাকার সময় আমি ছিল। সো এগুলা এই নতুন কমিশনকে বের করে আনতে হবে। এবং আমি পরবর্তী ইয়াটা আমি সপ্তাহে অ্যাটলিস্ট একটা করার চেষ্টা করব, সময় থাকলে এর থেকে বেশি করার চেষ্টা করবো। আস্তে আস্তে আমার যে ইনভেস্টিগেশনের যে অংশগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।